একেবারে স্নান কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, এখন বাজে অনেক, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে দশটা চল্লিশ, মানে প্রায় এগারোটার কাছাকাছি। তো সকালে জলখাবার খেয়ে নিয়েছি বললাম। ভিডিওটা আমি আজ এখান থেকেই শুরু করলাম। অশ্মি পড়তে গেছিলো, কিন্তু অশ্মিকে আজকে পড়ায়নি, কারণ মর্নিং স্কুল করে দিয়েছে স্যার, ভেবেছি স্কুল যাবে। আবার দেখি কখন পড়াবে। তিরিশ তারিখ পর্যন্ত তো স্কুল থেকে বলেছে এই যে মর্নিং স্কুল করাবে, সেটা তো কালকেই বললাম। বললাম তো অশ্মি সকালে পড়তে যাবে, কিন্তু পড়তেও গেছিলো। তো আজকে আমি যাবো, ষষ্ঠীর এখনও পর্ব শেষ হয়নি, আজকে লাস্ট পর্ব, ষষ্ঠীর পর্ব লাস্ট পর্ব, মানে বাবার বাড়ির খাওয়া লাস্ট পর্ব না, ষষ্ঠীর খাওয়া লাস্ট পর্ব আজকে। তো একেবারে সকাল সকাল স্নান সেরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, ষষ্ঠীর লাস্ট পর্ব খেতে যাবো বলে। তো বড়মশাই সকালবেলায় মাটন নিয়ে এসেছে। হ্যাঁ, আমরা মাটনটা নিয়ে যাচ্ছি, বলেছি ফোন করে যে মাটনটা আনতে না, আজকে আমরাই মাটনটা নিয়ে যাব। সবাই মিলে আনন্দ করে একসাথে খাবো। বৌদিরও আজকে ছুটি আছে। তো এখন বড়মশাই দিয়ে আসবে, আমি আর টোটো করে আজকে যাব না। তো বড়মশাইয়ের সঙ্গে এবার চলে আসবো। আজকে আর রাতও করবো না, সন্ধেও করবো না। আগের দিন আমাকে খুব বকেছে রাত হয়ে গেছিলো বলে। হ্যাঁ, রাতের বেলায় কি দরকার আসার একা, আমি তোমাকে নিয়ে আসছিলাম তখন এক ঘন্টা পরে, এক ঘন্টা আগে। আসলে খাওয়া দাওয়ার পরে না ভালো লাগছিল না আসতে, মনে হচ্ছিলো আরেকটু সময় এখানে কাটিয়ে যাই। তো ও বলছিল হ্যাঁ কি দরকার এক ঘন্টা আগে আর এক ঘন্টা পর, তুমি যদি আজ না আসতে ঠিক ছিল, আমাকে থাকতে বললো, কিন্তু না, ও তো কাল মার্কেট গেছিলো, তার জন্যে চলে এসেছি। তো সকালবেলায় আলু সিদ্ধ করেছিলাম আর ডিম সিদ্ধ করেছিলাম, আজকে সেরকম কিছু করিনি। তো দিদি এসেছিলো, দিদি আজকে বাসন ধুয়ে গেছে, ঘর মুছতে পারিনি, তো আজকে বললো না কালকে মুছে দেবো। আমারও শরীরটা এতই খারাপ, আমি মুছতেই পারবো না নিচু হয়ে। তারপর ঘরটা ঝাঁট দিয়ে রেখে দিয়েছি, একবারে পুজো টুজো করে যাচ্ছি। কালকে সকাল সকাল এসে ঘর মুছে দেবে। মুখের মধ্যে গোপালের প্রসাদটা আছে, ওই জন্য খাচ্ছে না করে আওয়াজ হচ্ছে। তো চলো আবার সৌম্যর সঙ্গে দেখা হবে। তো অশ্মি স্নান করেনি, আমি স্নান করে গেছি, অশ্মি ওখানে গিয়ে স্নান করবে। তো আজকে কি খাওয়া দাওয়া হবে অবশ্যই ষষ্ঠীর শেষ পর্ব তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তো প্রচণ্ড বাইরে রোদ, আমার এই রোদে বেরোতেই যেন একটা অ্যালার্জি লাগছে। তো চলো কিছু করার নেই, খেতে তো হবে, যেতে তো হবে। তো আমি এখন বড়মশাইকে ফোন করব, দোকানে চলে গেছে, খাওয়া দাওয়া করে দোকানের ছেলেটা চলে এসেছে, ফোন করেছিল। আমি বললাম যাও তুমি দোকানটা খোলো, আমি ঠাকুরটা ততক্ষণ দিয়ে নিই, তারপর আমি হয়ে গেলে তোমাকে ফোন করছি, তুমি এসে নিয়ে যাবে। তো অশ্মিকে আমাকে দুজনকে নামিয়ে দিয়ে ও চলে আসবে, ও আবার পরে যাবে। তো চলো এখনকার মতন টাটা, পরে আবার দেখা হবে। একেবারে রেডি হয়ে গেছি, তো বেরিয়ে যাচ্ছি। তো বড়মশাই তো যাবে পরে বললামই, তো আমি ফোন করলাম, বললো যে বেরিয়ে এসো, আমি গাড়ি তো নিয়েই বেরিয়েছে, তার জন্য বেরিয়ে আসতে বললো গেটের বাইরে, তো আসছে। তারপর একদম টাটা। তো অশ্মিও এখানে রেডি হয়ে গেছে, অশ্মিও যাচ্ছে, ও স্নান করে গিয়ে স্নান করবে। তো চলো একেবারে ওই বাড়িতে গিয়ে দেখা হবে। এই যে মাটন নিয়ে যাচ্ছি। এ বাবু ধর, আমি তালা দেবো। তো ওকে ধরতে দিই, আমি তালাটা লাগাই, তারপর আবার তোমাদের সাথে ওই বাড়িতে গিয়ে দেখা হবে। তুই ব্যাগটা ধর, আমি যাবি তালা চাবিটা নিই। তো চলো এখনকার মতন টাটা। কি রোদ একেবারে। আমি ওই বাড়িতে গিয়ে তো ফ্যানের হাওয়ায় বসে পড়েছি, বরমশাই দিয়ে আসলো। তো আমি এখানে একটু বসে একটু হাওয়া খেয়ে নিলাম। তো এদিকে দেখো সৌম্য মাছ ধরতে গেছে। হ্যাঁ, সৌম্য মাছ ধরতে গেছে, খুঁজে পাচ্ছিল না অশ্মি, তার জন্য ওকে খুঁজতে চলে গেছে সৌম্য। সৌম্যকে খুঁজতে গেছে অশ্মি, দিয়ে ও মাছ ধরছে, তার জন্য আবার একটু স্যুট নিয়ে নিয়েছে। তো এদিকে সৌম্য মাছের অপেক্ষায় বসে আছে। এত বকা খায় বাড়িতে, এত বকা খায়, মানে কি বলবো, ওর এত নেশা শুধু মাছ ধরার। কি নেশা কি নেশা, দুপুর হয় সকাল হয় ও বেরিয়ে চলে আসে এই পুকুর ধারে এসে মাছ ধরবো। তো এদিকে অশ্মি বিরক্ত করছিল ওকে, ও তো কোনো মতে আসলো না। তারপর যাই হোক ওর মা ডাকলো, ডেকে চলে এসেছে। এদিকে কষা মাংস দিয়ে দিয়েছে, আমরা দু তিনজনেই কষা মাংস নিয়েছি। অবশ্য সৌম্য ঘরে চলে গেছে, কারণ ও টিভি দেখছিল। আর আমি মায়ের সাথে এখানে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। ওই যে বললাম না টিভি দেখছিল, ওই যে এখানে বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। আর আমরা বাইরেই ছিলাম, যেহেতু মায়ের সাথে গল্প করছিলাম। তারপরে একেবারে ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমার বরমশাইয়ের জন্য আমি অপেক্ষা করে বসেছিলাম কখন আসে তারপর খাবো, কারণ ও অনেক দেরিতে এসেছে। ও আসার পরেও আমাদেরকেও খেতে দিয়ে দিয়েছে। ও আর আমি একসাথে খেতে বসে পড়েছি, আর মা খায়নি আর বৌদি খায়নি। তো এখানে আমি আরও একসঙ্গে খেতে বসে পড়েছি। আজকে অনেক দিন পর মাটনটা খাবো, কারণ নিজে রান্না করলে আমি একেবারেই খেতে পারি না, মা রান্না করেছে তাই একটু ভালো লাগবে তো খাবো। তো রাতের দিকে সত্যি খুব কষ্ট হয়েছিল খেয়ে, না ভাবছিলাম না খেলেই পারতাম। তো এই যে আজকে শাক ভাজা করেছিল, চচ্চড়ি করেছিল আর মাংস করেছিল। এই খাসির মাংস হলে না আর বেশি কিছু ভালো লাগে না, অন্যরকম কিছু খেতে ভালো ইচ্ছেই করে না। তো মা করেছে, তাই বলছিলাম যে আজকে খুব সুন্দর লাগছে খেতে। তো খেয়ে আমার রাত্রেবেলায় অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। যাই হোক খেলাম, ভালো লাগলো তখন, তখন তো আর বুঝতে পারিনি। তারপর বরমশাই দই নিয়ে গেছিলো, আমি একটু দইও খেয়ে নিলাম। আর এত ঠান্ডা, খুব গরম, বাইরে খাচ্ছিলাম, খুব গরম লাগছিলো, তার জন্য বলছিলাম এত সুন্দর লাগছে এই ঠান্ডা ঠান্ডা দইটা, মানে ভাতটার থেকেও এই দইটা খেয়ে আমার শান্তি লাগলো। এদিকে অশ্মি সৌম্যর তো খাওয়া হয়ে গেছিলো, ওদেরকেও দিয়ে দিচ্ছিলো, তো ওদেরকেও দইটা দিয়ে দিল, ওরাও দুজনে খেয়ে নিল। তো একেবারে ওই বাড়ি থেকে চলে এসেছি, এইমাত্র আসলাম। তো আসার সময় আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড রোদ, মনে হচ্ছিলো কত তাড়াতাড়ি আসবো কত তাড়াতাড়ি আসবো। তো আমি ওষুধও খেয়ে আসিনি, ভাত খেয়ে উঠেছি, উঠে হাতটা ধুয়েছি, দু মিনিট বসেছি, বসেই চলে এসেছি। বাড়িতে এসে শান্তিভাবে ঘুমাতে পারবো। আবার ঘুমিয়ে গেলে আসতে প্রচণ্ড বিরক্ত লাগে না, তাই আমি গিয়ে ড্রেসটাও ছাড়িনি, চলে আসবো বলে বড়মশাইয়ের সঙ্গে চলে আসবো। আর আগের দিন মা বাবা সবাই আমাকে বকেছিল যে আমার দেরি হয়েছিল বলে আসতে, তো রাত হয়ে গেছিলো আসতে, ওই জন্য ভাবলাম বড়মশাই আজকে গেছে একেবারে ওর সাথেই চলে আসবো।
তো আমি ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে শোবো, অশ্মিও শোবে, কারণ অশ্মি অনেক সকাল সকাল আজকে উঠেছে। ও বললামই তো পর পড়তে যাওয়ার জন্য রেডি হয়েছিল, তারপরে বলে পড়তে তো আজ স্যার পড়ায়নি, চলে এসেছে। তো অনেক সকালেই উঠেছে, তিনজনেই এখন একটু ঘুম দেবো। এখন বাজে চারটে সাতাশ। তো চলো এখনকার মতন টাটা, আবার ইভিনিংয়ে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে অনেকক্ষণ হলো উঠে পড়েছি, অশ্মি এখন উঠলো। আমি অশ্মিকে চা করে এনে ডাকলাম, তারপর অশ্মি উঠলো। অশ্মি উঠছিল না, তো আমার বড়মশাই দোকানে চলে গেছে, আমি চা নিয়ে চলে এসেছি। তো কালকের পাঁপড় ছিল, কালকের পাঁপড়, তো আমি ভাবলাম যে একটু চা দিয়েই পাঁপড় খাই। অশ্মি তো কারণ খাইনি, আমি খেলাম। আর আমার বড়মশাই একটা নিয়েছে, বললো খেতে ইচ্ছা করছে তোমার পাঁপড়টা দেখে, খাও। ও খেয়ে দোকানে গেল, আমি একটা খাচ্ছি, আরও আছে একটা রেখে দিয়েছি, অশ্মি তো খাবে না। তো এখন চা খাবো, চা খেয়ে অশ্মিকে পড়তে বসাবো, তারপরে আরও কিছু কাজ আছে করব। রান্না তো দুপুরে করিনি, সকালে একবারে করেছিলাম, একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো রাত্রে দেখি কি খাই, তো সেগুলো করবো। অশ্মিকে আগে পড়াতে বসবো, তার আগে এখন রাতের খাওয়ার অনেক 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 দেরি। তো এখন অশ্মিকে নিয়ে পড়াতে বসবো, চাটা খেয়েই। তো চলো এখনকার মতন টাটা, পরে বার দেখা হবে।
তো অশ্মিকে পড়িয়ে আমার নিজের কিছু কাজ ছিল সেগুলোও সেরে আমি রাতের খাবার করতে বসে গেছি। হ্যাঁ, রাতে আজকে আলু, কুমড়ো, পটল সব রকম দিয়ে একটা তরকারি করব। হ্যাঁ, রাতে আজকে মুড়ি খাবো। আজ আর ভাত খেতে ইচ্ছা করছে না। এই যে তিনজনের মুড়ি নিয়ে চলে এসেছি। আমি, আমার বরমশাই পেঁয়াজ নিয়েছি, অশ্মি পেঁয়াজ নেয়নি। তো চলো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। নতুন একটা ভিডিওই আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড নাইট আজকে।